যারা পিআর চায় তারা আওয়ামী লীগকে ফেরাতে চায়, বলছেন দুদু। জানাবো দ্রুতই নির্বাচনী পালে হাওয়া। এবং সর্বশেষ জানাবো চব্বিশ ঘন্টায় কক্সবাজারে একশো সাতান্ন মিলিমিটার বৃষ্টিপাত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দ্রুত নির্বাচনী পালে হাওয়া। আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা এ প্রশ্নে এক ধরনের অস্পষ্টতার মধ্যেও ইতিবাচক উত্তর মিলছে। প্রধান নির্বাচন কমিশনার ও স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য, রাজনৈতিক দলগুলোর প্রার্থী নির্ধারণ সহ নির্বাচনমুখী নানা তৎপরতা এবং সংস্কার নিয়ে দ্রুত সংলাপ শেষ করতে দলগুলোকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহযোগিতার আহ্বান নির্বাচন আসন্ন বলে ইঙ্গিত দিচ্ছে। অনেকের সঙ্গে এ ধারণা পোষণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ। তিনি গতকাল বলেন, সংশয় সন্দেহের মধ্যেও নির্বাচনমুখী পরিস্থিতি তৈরি হচ্ছে বলেই আমার মনে হয়। দেশে নির্বাচন হওয়া এবং নির্বাচিত সরকার গঠনও খুব জরুরি। অনেকের পর্যবেক্ষণ, প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে আসার পর গত মঙ্গলবার সাংবাদিকদের বলেন, নির্বাচনের জন্য ফুল গিয়ারের প্রস্তুতি চলছে। আমাদের ফোকাস জাতীয় নির্বাচন। এই মুহূর্তে আমাদের প্রস্তুতি জাতীয় নির্বাচন নিয়ে, স্থানীয় নির্বাচন নিয়ে আমাদের প্রস্তুতি নেই। তিনি আরও বলেন, সময় এলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের তারিখ জানানো হবে। গত রবিবার স্বরাষ্ট্র উপদেষ্টা রাজধানীর উত্তরায় শিল্পাঞ্চল পুলিশ সদর দপ্তর ও উত্তরা পূর্ব থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের বলেন, আর পাঁচ ছয় মাস পরে নির্বাচন ধরে পুলিশ প্রস্তুতি নিচ্ছে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত বছরের সেপ্টেম্বরের শেষ দিকে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে আগামী আঠারো মাসের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে অন্তর্বর্তী সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দেন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ওই সময়ের মধ্যেই পড়ে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সম্প্রতি বলেছেন, ব্যাংক খাতের কিছু সংস্কার সময় সাপেক্ষ, এটা আমরা করতে পারবো না, নির্বাচিত সরকার এসে করবে। তিনি আরও বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের জন্য আগেই যে অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে তা দিতে সরকার কার্পণ্য করবে না। রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য এরই মধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আসন ভিত্তিক নির্বাচনের জন্য দেশের বিভিন্ন নির্বাচনী এলাকায় প্রার্থী বাছাই কর্মসূচি চলমান। জাতীয় নাগরিক পার্টিও কিছু আসনে প্রার্থী চূড়ান্ত করে রেখেছে। নতুন এই দলটি চলমান পদযাত্রা কর্মসূচিতে যে অঞ্চলগুলোতে জনতার উপস্থিতি বেশি দেখা যাচ্ছে সেখানে প্রার্থী ঘোষণা করা হচ্ছে বলে জানা যায়। একই সঙ্গে এই পদযাত্রায় নির্বাচনের আগেই জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ বা সংস্কার এবং গণহত্যাকারীদের বিচারের দাবি জানানো হচ্ছে। অন্য দলগুলো নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিএনপি সমমনা ও বাম দলগুলো ফেব্রুয়ারিতে নির্বাচনের পক্ষে। খিলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত গত ছয় জুলাই বৃহত্তর কুমিল্লা অঞ্চলে তাদের ঘড়ি প্রতীকের সম্ভাব্য প্রার্থীদের নিয়ে ঢাকায় আয়োজিত মত বিনিময় সভায় বলেন, নির্বাচনী ইসলামী দলগুলো আসনভিত্তিক সমঝোতার দিকে এগোচ্ছে। সভায় বৃহত্তর কুমিল্লায় ষোলোটি আসনে দলের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করা হয়।
বিএনপির আশা ফেব্রুয়ারিতে নির্বাচন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঈদুল আজহার আগের দিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছিলেন, বিচার সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি, আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। বিএনপি ও সমমনা দলগুলো এই ঘোষণা প্রত্যাখ্যান করে ডিসেম্বরে নির্বাচনের জোরালো দাবি জানায়। তারা ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে রোজা ও মার্চে ঈদের ছুটি, এসএসসি ও এইচএসসি পরীক্ষা, কালবৈশাখী ও ঝড় বৃষ্টির মৌসুমে নির্বাচনী কার্যক্রম ও পরিচালনা চালানোর অসুবিধার যুক্তি তুলে ধরে চলতি বছরের শেষে নির্বাচনের দাবি অব্যাহত রাখে। এই পরিস্থিতির মধ্যে গত তেরোই জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় এগিয়ে আনেন। বৈঠক সম্পর্কে যৌথ বিবৃতিতে প্রধান উপদেষ্টার বক্তব্য হিসেবে বলা হয়, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। কিন্তু সংস্কারের পর্যাপ্ত অগ্রগতি নিয়ে প্রশ্ন ওঠে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন পিআর পদ্ধতি নির্বাচনের নানা নেতিবাচক দিক উল্লেখ করে এ পদ্ধতির বিষয়ে সুপারিশ করা থেকে বিরত থাকলেও কয়েকটি দল এ পদ্ধতি দাবিতে সোচ্চার হয়ে ওঠে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রস্তাব বিষয়ে কাঙ্ক্ষিত অগ্রগতি নিয়ে শঙ্কা প্রকাশ করে। গত উনত্রিশে জুন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, বিভিন্ন বিষয়ে অগ্রগতি হলেও সত্যি কথা হচ্ছে আশাব্যঞ্জক অগ্রগতির ক্ষেত্রে আমরা খানিকটা পিছিয়ে আছি। কিন্তু এই অবস্থার মধ্যে বিএনপি নিজেদের অবস্থান থেকে সরে এসে প্রধানমন্ত্রীর মেয়াদ সম্পর্কে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে সম্মত হয়। নিজ অবস্থানে বড় পরিবর্তন এনে প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছর মেয়াদ রাখার প্রস্তাবে সম্মত হয় বিএনপি। দলটির নেতারা জানিয়েছেন, আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপির ভাবমূর্তি উন্নত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সার্বিক এই অবস্থায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিলেটের হজরত শাহজালাল এর মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই আশা প্রকাশ করেন যে আগামী বছর ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকার নির্বাচনের আয়োজন করবে। তিনি বলেন, আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ জাতি গণতন্ত্রে ফিরে যাবে, জনগণের যে গণতন্ত্রের অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে, যেটাকে আমরা বলি রাইট ট্র্যাক। দেশ সেখানে উঠবে বলে মনে করি। মির্জা ফখরুল আরো বলেন, শত্রু অনেক বাধা দিতে চায়, আটকাতে চায়, দেরি করতে চায়, আমাদের সেগুলো পাড়ি দিতে হবে। নির্বাচনে যত দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে, বিনিয়োগ আসবে না, ইনভেস্টমেন্ট হবে না, আমাদের ছেলেদের কর্মসংস্থান বাড়বে না, আমার মায়েরা মেয়েরা আরো বেশি নিরাপত্তা হারাবে, মব জাস্টিস বাড়বে, জুডিশিয়াল সিস্টেম আরো ভেঙে পড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভেঙে পড়বে। সেজন্য একটা নির্বাচিত সরকার দরকার। নির্বাচিত সরকারের চেয়ে শক্তিশালী আর কোনো সরকার হতে পারে না।
তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে বলেন, আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি আমাদের নেতা তারেক রহমানের সঙ্গে লন্ডনে কথা বলেছেন। ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন অনুষ্ঠানের একটা সময় নির্ধারণ করেছেন। ফেব্রুয়ারিতে নির্বাচনে আপত্তি নেই জামায়াতের। একটি নির্বাচিত সরকার অনেক সমস্যার সমাধান করে দিতে পারে উল্লেখ করে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আগামী বছর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হলে তাদের কোনো আপত্তি নেই, তবে জেনে তেনে একটি নির্বাচন তারা চান না। রাজধানীর গুলশানের একটি হোটেলে জাতীয় নিরাপত্তার স্বার্থে জাতীয় ঐক্য অপরিহার্য শীর্ষক সংলাপে তিনি একথা বলেন। Foundation for Strategic and Development Strategic আয়োজিত ওই সংলাপে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জেনে তেনে নির্বাচন চাই না মানে আমরা যারা পিআর চায় তারা আওয়ামী লীগকে ফেরাতে চায়, বলছেন দুদু। যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তারা আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, তারা অন্ধকারের শক্তিকে ফিরিয়ে আনতে চায়, জনগণের ষড়যন্ত্র বুঝে গেছে। একই সঙ্গে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি যথাযথ সম্মান জানাতে দেশে একটি গণতান্ত্রিক এবং জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা গুরুত্বপূর্ণ বলেও মত দেন তিনি। শামসুজ্জামান দুদু বলেন, আন্দোলন গত বছর শুরু হয়নি, এটি পনেরো থেকে ষোলো বছরের দীর্ঘ লড়াই। এটি ছিল স্বৈরাচার হটানো, গণতন্ত্র ফিরিয়ে আনা, ভোটাধিকার পুনরুদ্ধারের আন্দোলন। এখন কেউ কেউ পিআর পদ্ধতির কথা বলেছেন, এটা নতুন ফাঁদ। জনগণের রায় ছিনিয়ে নিয়ে আওয়ামী লীগকে ফেরত আনতে তারা নতুন পথ খুঁজছেন, এ চক্রান্ত সফল হবে না। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, যদি কেউ পিআর পদ্ধতি চালু করতে চায় তাহলে সোজাসুজি জাতির সামনে এসে নিজেদের রাজনৈতিক প্রস্তাব তুলে ধরুক, নির্বাচন করুক, জয়লাভ করুক, তারপর পিআর আনুক। কিন্তু বিএনপির ঘাড়ে চেপে কিংবা রাষ্ট্রের ঘাড়ে চাপিয়ে কিছু আদায় করা যাবে না। জাতি এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। বিএনপির এই নেতা বলেন, নির্বাচনই একমাত্র রাস্তা, নির্বাচন ছাড়া কোনো গণতন্ত্র হয় না। তাই যেখানে আছি সবাইকে নির্বাচনের পক্ষে মাঠে নামতে হবে, বসে থাকলে চলবে না। যারা শহীদ হয়েছেন তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা জানাতে হলে গণতান্ত্রিক সরকারের পথে এগোতে হবে।